আমি তো বলতে ছয় মন হবে, ছয় মন হবে।
ছয় মণ হবে,
আমি তো বলতেছি পাঁচ মণ হবে, জায়গায় ব্রেক আমি
অনেক অনেক।
এখন সে বলে যে, সে যদি বলে চার মন আছে, চার মনই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিল মালিক, সব দেনে সবার মালিক আল্লাহ, সবার মালিক আল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসি রাতে গাবতলীর হাটে। বন্ধুরা, ইতিমধ্যেই আমার সঙ্গে দেখতে পাচ্তেছেন আকরাম ভাই আছে। তো গরু কিনবে, কেমন গরু কিনবে দেখব, আপনাদেরকেও দেখাবো। তো চলুন আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলি এবং কেমন গরু কেনে আপনাদেরকে দেখাই। চলুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
বড় ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
দিচ্ছে না গরু, দিচ্ছে না, খুব দাম।
কোন ব্যাপারীর গরু?
হুসাইন ব্যাপারী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইয়ের নাম কি?
আরে
হুসাইন,
দেশে বাড়ি কোথায়?
হুসেন ব্যাপারীর পোলারে,
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি,
আরে হুসেন ব্যাপারীর পোলারে দাম চাই ওরা ধুরা।
গরু আছে কয়টা?
আমার একটা আছে,
একটা। কোনটি?
ওই লালটা।
ওই কথা, এই হচ্ছিলেন
আকরাম ভাই, কোনটা আগে হচ্ছে? কোনটা?
এই লালটা।
লালটা। একটু সরেন, দেখাই গরুগুলান।
সরে যান, আসে যান,
দর্শক গরুটা দেখেন,
হয়ে যাবে।
আগে গরুটা দেখেন, খুবই সুন্দর একটা গরু। দেখি শেষ পর্যন্ত
গ্রান আছে, গ্রান একাতেও গ্রান আছে।
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, তুই ধরা খাইবা না, না না না।
না বাপ, না না, অন্য করলে হবে না বাপ, না না না।
কত দাম দিছে?
এই দিয়েছে একান্ন হাজার দিয়েছে, এক লাখ একান্ন।
কত? একান্ন। এক লক্ষ একান্ন।
হ্যাঁ, এ পাঁচ ফোন আছে।
কতটুকু গোছ হবে? পাঁচ মণ।
আরে চোর আছে, খানের বলে, খানের বলে চোর আছে।
কতটুকু হবে?
গোস হয়েছে চার মন দশ সে কয় পাঁচ মন। হ্যাঁ আমগো আমরা কি হ্যাঁ কুরবানি, আমরা কুরবানি কে কেতা হ্যাঁ हमको কানা বানাইতে তোমার একদিন এনে এনে গরু জবা কিয়া তোমার লগে তোমার জবা দেবো আমি, লগে ওরে জবা দেবো, বুঝছেন?
কাই টাকা কাই টাকা দিবি যা। হ্যাঁ নাকি
উল্টা ফুল্টা সিক্সটি নাইন দাম ওজন কয়।
দর্শক দেখেন, এই জায়গায় বলে জবাই হবে।
দাবা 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 জায়গায় জবা দিয়ে দেবো দাম, উল্টা ফুল্টা সিক্সটি নাইন।
যা যাবনি যা। ও ও
ওদিনকে একটা গরু দিতে পাই, হ্যাঁ এক লাখ অষ্টআশি দেয়া দিয়া একশো দুই কেজি গোস। চাচা না লাভ হলে আমার হাতে হাতে ছেপ ফেলা দিবি, মুতি দিবি, কি কি না করার মারে বাপ। আরে
কি বলে বলছিলেন একটা হয়েছিল একটা। দর্শক দেখেন গরুটা,
আরে ধন মর করা না হবে না।
না না না,
এই তো না হলে হবে না, কেনার আগে লস তো লস করে দিচ্ছে।
আঠারো হাজার। কই গেলি হোসেন ব্যাপারী? হোসেন ব্যাপারী পোলারে দাম চাই ওরা ধুরা। খুশি দিয়া দেবে, থাবা দে।
দেবো ভাই,
আজ আমার চাচা যখন দিছে,
যা কুড়ি হাজার টাকা যা,
বিসমিল্লাহ। এই তো ভাই
আলহামদুলিল্লাহ, আল্লাহ কারো করিস, আল্লাহ দিস, আল্লাহ দিলাইস। বাজার বাবা বাজার খারাপ আছে অনেক, বাজার প্রচুর খারাপ, ঠান্ডা ঠান্ডা বাজার ঠান্ডা।
আমি দিতে পারে না, সব ঠিক আছে ভাই। আমারও আমারও কেনা নেই, অনেক টাকা কিনা আমার,
দিয়া দেন, দিতে হবে, দিতে হবে।
অনেকটা। আমি অন্য জায়গায় দাম চাচ্ছি, অন্য জায়গায় দাম চাচ্ছি তিরিশ বত্রিশ, কিন্তু আপনার কাছে তা যাবে না, বোঝেন না।
থাবা থাবা যা। কত দিছে? আঠারো,
না কুড়ি হাজার।
না না ভাই, দিতে পারছেন না, অত লসে ব্যস্ত যায় বলেন আপনি।
কুড়ি হাজার, কুড়ি হাজার। আচ্ছা থাবা দে, থাবা দে, থাবা দে, দে থাবা দে, দে।
না মেলা লস যাবে ভাই, না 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 ভাই, না না ভাই, না ভাই, না না ভাই, না
আরে থাবা দে, দে। আরে হয়ে গেছে, থাবা দে, থাবা থাবা থাবা, হ্যাঁ থাবা থাবা থাবা, হ্যাঁ থাবা বেটা থাবা, হ্যাঁ থাবা হয়েছে, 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 থাবা দে। আচ্ছা থাবা থাবা,
না ভাই, না আলা ভাই, না চালা ভাই,
দিয়া দিল, হয়ে গেল।
হবে না, এইটা হলে দাম একদম।
ওরম বলে অত লসে বেশি জীবন থাকে করুন এক গতি।
অনেক কথা আছে,
টাকা লেনদেন হচ্ছে, দেখি
হয়ে গেল।
এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো এগারো হয়েছে, আঠারো গোল
আবার দেখেন না, আহা, আপনি কইবেন কৃষি বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস করে একবার দিবেন কৃষি, কৃষি বিশ্বাস। আরে গুনো না হয়েছে তো, গুনলে গুনো আসে থেকে আমরা নয় আছে মার।
উনিশ কুড়ি।
না ভাই, ওসব দিয়ে না।
তোমরা কারিগরি আল্লাহ মাফ করুক, তোমরা কারিগরি।
এটা একটা, এটা এটা দেড়শো মানে মাছ খাবো, এটা দেড়শো মানে কয় মন করে দেবে?
হ্যাঁ
দেড়শো মানে
আচ্ছা থাবা দে, যাও,
হয়ে গেল।
না ভাই,
হয়ে গেল। থাবা দে বেটা, ধ্বংস দেশ নাই।
আমি আমার কিছু যত্ন করে ব্যাস।
আমি তো না তাহলে অত লসে কি হবে?
আরে
এই এই নাটক মারাইস নাই।
আরে এদিকে এদিকে
এই হাসান এদিকে,
সবাই পরিচিত তো মনে করেন এই রিয়েল, কিন্তু এটা গরু বেচা রিয়েল হইতেছে না ভাই।
ধর
না ভাই,
পরিচিত না ঝটপট হয়ে যায়,
হ্যাঁ, জটপট হয়ে
যা, একান্ন হাজার যা, একান্ন হাজার যা,
পরিচিত না হলে তো আবার দেরি আছে। ধর
না, মেলা
ধর এক যা
দর্শক
লসে না ভাই, না অত টাকা লসে বেশি জীবন থাকে নাকি
একান্ন হাজার
আবার লেতে গেলে
একান্ন
আন্দাজে?
ওই ফাইল আমি আরম্ভ করতে দেখবো।
না না
স্যার স্যার স্যার
আরে
আল্লাহ ভাই, আপনি আমি সব জানি না, না অত টাকা লসে জীবন থাকে না
যা তো ভাই, যা তো হয়,
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
কেন?
হ্যাঁ হ্যাঁ
না না
কততে হলো?
আর পারবে না, পারবে পারবে না।
একান্ন বান্ন জালা লুলিস লুলিস
না না, তাহলে থাক।
আর তাহলে
ভাসাইলি রে, আবার ডুবাইলি রে।
দর্শক এই যে আমার সামনে দেখতে পাচ্তেছেন একজন সুপরিচিত ব্যাপারী, তার নাম হলো পান্না ব্যাপারী, আমাদের আকরাম ভাইয়ের মামা।
হ্যাঁ পান্না মামা, মামা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ
মনটা ভালো?
হ্যাঁ দেখা দেখা যা।
সবসময় ভালো, আল্লাহ দিলে।
আপনার জানি বাড়ি কোথায়?
কুষ্টিয়াই।
কুষ্টিয়া।
তো এই যে এই গরুটা কি আপনার?
এটা আমার ছেলের।
আপনার ছেলের?
হুম।
বাপ মিলা করে, বাপ পুতে মিলা করে, মাঝে মাঝে আমার গিলা পড়ে।
কি অবস্থা, কেমন দাম দিল?
আমার মামা গিলা পড়ে, মামা একটু মহব্বত আছে, কিন্তু ওই আর ওইটা আবার গিলা দেয়। এদিকে এদিকে তোমার এই বহুত বড় চাপ।
আসসালামু আলাইকুম, কি
ওয়ালাইকুম সালাম।
এই যে আমার ভাই,
অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম,
তো এই গরুটা আপনার কতটুকু হবে একটু সরেন তো।
হ্যাঁ, কষায় তো আছে, কষায় জিজ্ঞেস করুন করতে করবে।
না না আপনার গরু এ জানে নাকি? আপনার ছয় মণ হবে।
আমি তো বলতে ছয় মন হবে, ছয় মন হবে।
আমি তো বলতেছি পাঁচ মন হবেই, জায়গায় ব্রেক আমি দিই।
অনেক অনেক।
এখন সে বলে যে, সে যদি বলে চার মন আছে, চার মনই, তার সাথে তার
সেই বলে পাগল।
না আপনার গরু সে বললে তো, আপনার গরু সে বললে তো হবে না ভাই।
সাথে তার তর্ক করা যাবে না। সে যদি এখন বলে চার মন, চার মনই, এখন তো রাখ
অরিজিনালি কতটুকু আছে আকরাম ভাই?
অরিজিনাল পাঁচ মন আছে ভাই।
অরিজিনালি পাঁচ মণ।
হ্যাঁ অরিজিনালি পাঁচ মন। চামড়া পাতলা গরুটা, চামড়া একবারে পাতলা, টিস্যু টিস্যু,
একবারে টিস্যু টিস্যু।
দেখেন টিস্যু,
হ্যাঁ একবারে টিস্যু, সত্যি কথা টিস্যু।
টিস্যু কি অবস্থা?
আ ভাইয়া দিয়ে দাও, যা আ মামা সাইড দে, সাইড দিয়ে তুমি মহব্বত করে দাও।
দেন দেন ষাট দিব না, সত্তর ধর।
এই ঠেলো না
ধর পাকড়া ধর, টাকা ধর।
গাড়তো না গাড়তো না, এই ধর সত্তর, এই এই ছেড়া ধর সত্তর,
না আসেনি,
দেখছেন দেখছেন
যা
দর্শক,
সত্যটা কিনতে পারিনি তুমি কিভাবে? হ্যাঁ, ও কেনাকাটা জানে, গরুটা কয় টাকা
কি অবস্থা
সত্তর দিলে, এই যে সত্তর দিলে সতরামু হয়ে যাবে।
কিনা না না সবই জানে। শুননা
এটা সত্তর দিতাম না আমি, টাকা দিয়ে দাও,
যা সত্তর যা
না না মামাই নেবো না, আসেনি নেবো না, আসেনি না,
দে থাবা দে। আমি কই দে, আরে যা দে থাবা দে, আদে আদে
বাহাত্তর বাহাত্তর
হইব না, নেবো না, না
জোর হাজার
জোড়া হাজার, আরে দুই হাজার, এই বেটা জোড়া কি কিনবে কিনো? হ্যাঁ জানো, এরা জানো তো, মামা জানে না, মামা জানে আমার গরু না।
মামা আমি তোমার
হয় শুন শুন, দুই দুইটা গরু দিয়ে এক লাখ এক লাখ পঁয়ষট্টি দিয়ে একটা দিছে, এক লাখ তেইশ দেয়, তেত্রিশ দিয়ে দিছে, তেত্রিশ লাখ গরু আমার ধরা হয়েছিল দশ হাজার টাকা।
তুমি যেটা দিছো খরিদ করতে পারি নাই, খরিদ করতে পারি নাই। সেটা ভালো
এত ডেঞ্জারাস বুঝছেন। আর মামা থাকলে, মামা একটা গরু নিয়েছিল এক লাখ একষট্টি না, ওটা ভালো ছিল তুমি যেটা দিছিলা। এই এর পোতে বাপ পোতে দিলে মেজাজটা খারাপ হয়।
না
থাপা দাও, দে থাপা দে, দে দে
একটা করে ব্যাস
দর্শক।
দে, হয়ে গেল, যা দুই হাজার, এই হয়ে গেল, এই বেটা যা হয়ে গেলে যা,
ব্যাস দুই হাজার যা যা
ভাই, কিনা বেশি
আরে হয়ে গেছে,
বাহাত্তর।
হ্যাঁ কম হয়ে গেছে, এই দিয়ে দাও, দিয়া দিয়া দুই হাজার দিস, দে থাপা দে, থাপা দে।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন চাচা, এদিকটা একটু সরেন,
না না বাসনে দিব না, বাইরে অন্য হিসাব বাইরে।
দেখ মাছ
অল্প একটু এদিকে আসেন।
এই আমার নিতে মানুষ এলাকা করে দিতে পাগল
মামা তুমি এটা না তো জানে আমি জিতলে আছে, তুমি বেশি বুঝো না।
কি সাড়ে খামস ঠিস মনু কুলায় বড়
আমি কই আমি কই আরেক আমি জিতলে আছে।
কি গরু এইটা?
খা
মহিলারা থাকবো, মহিলারা তাই থাকবো,
মামু, আমি জায়গায় মতন বেরেক দিছি, হ্যাঁ
দর্শক দেখি শেষ পর্যন্ত কি হয়।
দুইটা আরো লিছি, দুইটা আরো লিছি, দুইটা আরো লিছি। হ্যাঁ বাবলু, ওই পান্না মামা ঢোকায় আর একটা একটা, আরে এ ঢোকায়, সেন্দু ঢোকা দুইটা আছে, সেন্দু ঢোকা দুইটা আগে লে যা, দেবে না? দিয়া দিল। দেন ভাইয়া মিসফিল্ডিং। আরে হেবি নেই, আমার ছাড়ো, ছাড়ো ছাড়ো,
সারো সারো এটা সারো। আচ্ছা টেক।
দর্শক গরু প্রেমীরা হাটে আসা শুরু করেছে।
হয়ে গেল। হ্যাঁ
সত্যি বলতে হাট এখন গরম গরম এবং হালকা গরম, আর কয়দিন গেলে আরো বেশি গরম হবে।
গরম গরম, হালকা গরম,
তো বড় ভাই আসসালামু আলাইকুম,
হাট গরম
ওয়ালাইকুম আসসালাম।
কোন এলাকায় বাসা?
আছে বাবু, আসছো
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, তো অনেক দূর ভাই,
রানীগঞ্জের।
হুম, কেরানীগঞ্জ থেকে গরু পাগল আমরা।
হ্যাঁ গরু পাগল বাবা।
গরু পাগল।
হ্যাঁ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কোন এলাকায় বাসা?
ওয়ালাইকুম আসসালাম। কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আসছি।
জিনজিরাত থেকে।
জি।
বড় ভাইরা ওই সাইডে গেলেন কেন? আকরাম ভাই হাসমত বেহারি।
হ্যাঁ হাসমুখ বিহারি, বিহারি
দর্শক যেমনটা শুনছিলেন, তো হাট বুঝতেই পারতেছেন যে কি রকম অবস্থা।
ঠিক না ভাই? হাসমুখ বিহারি ভাই আমার যখন কইছে আমার বাঙ্গা বিহারি, হাসমুখ বিহারি।
সত্যি বলতে খুবই ভালো লাগে এরকম গরু পাগলেরা আসলে হাটে,
এই লালটু ভাই,
সঙ্গে থাকেন।
কিন্তু আমি আমার ধরো, আমার হাত ধরো।
তো আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই সাইফ আহমদ
কেন এই গাবতলী হাটে কেন ভাই আপনি
আসছি ভাইয়া, এই যে গরু প্রেমিকরা সারা বছর গরু নিয়ে উৎফুল্ল থাকে, সো আজকেও দেখতে আইসা বললাম রাত্রে।
এই কারণে আসা?
জি জি জি।
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন।
যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, আলহামদুলিল্লাহ ঠিক সেরকম আছে।
তো বড় ভাই এখন বর্তমান হাটে এসে দেখতেছেন কি অবস্থা বা কেমন লাগতেছে?
হাটে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই লাগতেছে। আকরাম ভাই আছে, ওখানে নাসির ব্যাপারী আছে, পান্নাত ব্যাপারী আছে, পুরা গরম বাজার, পুরা গরম
গরম আছে, গরম,
গরম।
পুরা গরম।
বাজার গরম হবে।
দর্শক বুঝতে পারতেছেন হাট জমে গিয়েছে,
এই যে এবার বাজার গরম অবস্থায় নিয়ে নিতে হবে। এবার এবার মালের আমদানি ভরপুর হইব।
হ্যাঁ আগে।
বাব্বা অনেক আছে, অনেক আছে, পরে আবার মিসফিল্ডিং হবে। <laughs> এটা কয়ে দিলাম, এটা কয়ে দিলাম তোমাদেরকে, নিয়ে নিবা।
সঙ্গে থাকুন।
বা সুন্দর লাগবে তাহলে পালাম, এই কাম করুম নাকি, এই কাম করুম, এই কামের জন্য আমার বিরক্ত করেন না, উল্টা পুল্টা কাজ করেন না আমাতে, বুঝছেন?
দর্শক আরেকটা গরু আকরাম ভাই দেখতেছে এবং হয় কি না হয়।
যা দাম আছে তাই দাম চাইবেন।
এই যে আকরাম ভাই কি এটা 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 দর্শক একটু দেখেন গরুটা
এটা ভাই আমার চোর বানায় না ভাই,
ভালো করে, আসলে গরুটা ভালো করে দেখানো যাচ্ছে না।
বাবা পারিস না বাবা।
এই সরো সরো, এই সরো, এই যে গরুটা দেখেন।
এটা কটা, এটা এটা গোস হলো আশি,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
নামটা কি বড় ভাই?
আমিরুল ইসলাম, সিরাজগঞ্জ।
কোন এলাকায় বাড়ি? সিরাজগঞ্জ। কত দাম দিচ্ছে
ভাই এই দেখো চুরাশি, বাইরে কোয়াতি দুই হাজার টাকা দেন।
আকরাম ভাই? কি
আরে মেয়ে অবস্থা খারাপ করে বলাইতেছে, উল্টা ফুল্টা দাম দিতেছে।
না না উল্টো উল্টো না দাদা, আপনি আপনি ওজন হিসাবে টিয়া দেন দেন।
অবস্থা ভালো থাকে? হ্যাঁ আমি তো পুরো অজ্ঞান হয়ে যাবো। এক দুই তিন চার, ধরেন পাইলে দেন, নাহলে মিস ফিল্ডিং দেন।
মিস ফিল্ডিং
মিস ফিল্ডিং, আকরাম ভাই মিস ফিল্ডিং দিয়েছে, তাকে মাঠে বাইরে করা যায়।
না, বাইরে বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে যায় না।
বাইরে যান না, না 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 না, আকরাম ভাই মিস ফিল্ডিং করে মাঠের বাইরে, মাঠের বাইরে রাখতে আর একটা হবে না। এক হাজার টাকা আমার খরচ আছে, এক হাজার টাকা খরচ আছে।
দেন। আলহামদুলিল্লাহ।
না থাবা দাও, থাবা থাবা দাও।
আপনি গোড়া দেহে টিয়া দেন না, গোড়া দেহে টিয়া দেন
দর্শক টানাটানি চলতেছে,
এই সোহেল মাছ টানাটানি চলছে, আরে হয়ে গেল।
আপনি, গোড়া দেহে গোড়া দেহে টিয়া দেন
হয়ে গেল।
না দাও না আব্বা, থাবা দাও না, এই দাও না, এক টাকা খরচ আছে।
আপনি, গরু দেহে টিয়া দেন না। ইমানদারি এক হাজার পাঁচশো লাভ হলে কেবল আনছি, বুঝছেন না?
না না ভাই, না না, কেবল আনছে নাকি দেয়া দেন নগদ টাকা আমি কেবল দাদা দিচ্ছি দাদা, আমি জায়গায় বেড়ে দিচ্ছি, দেন আমি এরকম মিস ফিলিং দেন আমি চলে যাই।
কেনা ঢেউ দেন নাই, নিয়ে যান,
হ্যাঁ থাবা দেন,
কেনা ঢেউ দেন নাই না দাদা, এটা গোছ আছে, এটা মেলা গোছ।
টাকা আইবো না রে ভাই, আমার টাকা আইবো না ভাই। এ গোটা নামা দেখি এটা। আচ্ছা দোয়া করে দিব, আইবো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই। ভাই কল দিই, হ্যাঁ দিয়া দে, খাওয়া হয়ে গেল, সামনে না হলো না মেয়েরা, নামা দে, না নামা নামা দেখি।
হয়ে গেল। গরু বাইরে বের করা হচ্ছে, গরুটা দেখি আপনাদেরকে দেখাই।
যা সামনে যা। আরে আপ কাহিনী দিতে আর মারা জিতে গেল নাই,
দর্শক গরুটা বের করা হচ্ছে, দেখি
হয়ে গেল, তেল ছেড়ে দিয়ে দিল।
বের করা হচ্ছে, দেখেন গরুটা।
কম টাকা কম দিছি, হয় না। আপনার কথা রেখে দিলাম, আপনার কথা রাখছি, আমি কোনো খেঁচা খেঁচা চলবো না। দেন থাবা দেন, হয়ে গেল, দেন দেন থাবা দে,
না হয় নাই, হয় নাই, কেনা ঢেউ দেন না, দিয়ে দাও,
পাঁচশো টাকা দিছে ভাই,
আর দেবো না।
কেনা থাকলে দিতাম
আচ্ছা ভাই আমি আর দেব, আপনার শুনে আপনার কথা রাখছি,
না।
ঠিক আছে,
আপনার আমি এত খেঁচা আমি হইলে আমি শুনেন, হইলে আমি দেই, আপনারা টাইনা টাইনা একবারে নিয়ে নিলে লইব না।
মেলাটা নেই নাকি?
না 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 না, টাকা আচ্ছা বাদ দেন, আচ্ছা বাদ দেন, আচ্ছা বাদ দেন, কোনো কথা
মেলাটা চাই নেই। হয়ে গেছে ভাই,
এটা গরু বনি করবো
নেই। বনি শুনে বনি খারাপ করতেছেন, আমি আমি বনি আপনার ভালো করে দিতেছি বাবু সত্য শোনেন।
হ্যাঁ, আটটা গরু আছে না,
আরে পাঁচশো দিছি তো, মাথা রাখ, আর এক টাকা না,
পাঁচশো টাকা
দর্শক
পাঁচশো বাজে নাই,
আমি আর কথা কয় না।
দশ জন আল্লাহ হলে আচ্ছা হলো,
পাঁচশো টাকা আমার খরচ আছে, পাঁচশো টাকা দিতাম না হইলে দিবেন ভাই।
দশ জন আল্লাহ হলে,
হ্যাঁ ঠিক, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিল মালিক, সব দেনে সবার মালিক আল্লাহ, সবার মালিক আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ দিবে।
দশ জন আল্লাহ হলে
কিন্তু আর এখানে আমি দেবো না, এখানে আমি হিসাবের বাইরে দেবো না, আর হিসাবে পাঁচটা পাঁচ রাখতে দেন। হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল
আরে হয়ে গেল, আরে খুশি আছে, আরে হয়ে গেল, খুশি আছে।
আলহামদুলিল্লাহ,
পারলে নিলাম আর লাভ।
আলহামদুলিল্লাহ। আমার নাচ যাই।
রাজশাহী, ওরে বাপরে বাপ, এক
রাজশাহী।
রাজশাহী বাড়ি।
হ্যাঁ বা এদিকে চাবেন।
দর্শক হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ
টাকার লেনদেন হচ্ছে।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হয়ে গেল।
কততে হলো?
চুরাশি হাজার পাঁচশো টাকা চুরি করেছে আমার মনটা। আহারে কই গেল আমার
চুরাশি হাজার পাঁচশো টাকায় এই যে সুন্দর একটা গরু হয়ে গেল। দর্শক আরো দুইটা গরু দেখতেছে আকরাম ভাই, কি অবস্থা কথা বলি এবং জানার চেষ্টা করি।
এই সমান টাকা যান, একদম একদম তিরিশ, একদম তিরিশ। এই কামরুল ভাই বিখ্যাত আমাদের গাবতলী হাটের বিখ্যাত ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি? হ্যাঁ হ্যাঁ, এটা গরু আসতেছে। কোন এলাকায় বাড়ি?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
হ্যাঁ
ওই গরু দুটাকে আপনার?
হ্যাঁ, ওই দুটো আমার।
আরে যা রে যা রে যা,
দর্শক দেখেন, তো আসেন গরু দুইটা দেখাই আপনাদেরকে।
ওরা ঝুরা
এই যে দুইটা গরু, এই যে একটা, এই যে একটা। তো এই দুটা কেমন কি ওজন হবে?
আমরা প্রচুর মোটা। আরে মিয়া,
একটা পাঁচ মন হবে, একটা সাড়ে চার মন হবে।
কোনটা পাঁচ মণ হবে?
ওইটা পাঁচ মন হবে,
এটা পাঁচ মণ হবে, আর এটা সাড়ে চার মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ওনার দেশে ওনার দোকান আছে তো, এনা পাংনি করা আছে,
সাড়ে চার মন।
আচ্ছা, এখন কি অবস্থা?
ওনারও দোকান আছে, বড় বড় মুছ কাটে,
এই দুটা কি হচ্ছে?
এর হওয়ার মতনই আছে। এখন নাহলে একটু পরে হবে, এখন চলে গেলে একবার ভাই নিয়ে যান, পরে নিয়ে যেয়ে দেবো, আপনার ক্যামেরাতে আইতে পারলাম না, এটা হয়।
আচ্ছা ঠিক আছে।
দিছেন ভাই?
না ভাই, না না ভাই, কোন আপনি দাম কোন?
কবুল আছেন? কবুল করেন, আল্লাহ নামে কবুল করেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার দেন, থাবা দেন, আরে হয়ে যাবে না, হলো না, মিস ফিল্ডিং ধর
দর্শক আরেকটা গরু আমাদের মঞ্জু ভাইয়ের আকরাম ভাই কিনতেছে, দেখি কি অবস্থা।
কত
আকরাম মঞ্জু ভাই,
একশো পাঁচ
দেওয়া যাবে না। হুম,
ও মঞ্জু ভাই কি অবস্থা?
একশো পাঁচ দে।
একশো পাঁচ দেয়।
হুম,
আকরাম ভাই কত দিচ্ছেন?
দিবা না? অন্য গরু দিবা? হাসা গরু দিবা না? লে লাও, ভালো টাকা।
বড় ভাই কোন এলাকা থেকে আসা হয়েছিল?
এ বাইরে এলাকার এগারো।
বাইরের এলাকায়।
হ্যাঁ ভাই, আমাদের বড় ভাই
ঠিক আছে
হাসমুখ বিহারি সব
हसमुख बिहारी, बात सही है
সব হাসমুখ বিহারি।
বাবা। তোমার ঠক হয় না বাবা, যা দিছে বেশি দিছে।
ঠিক আছে ঠিক আছে,
বাবা বোঝো নেই।
আমি জোর করলাম না বা, আমি আমি আমি
না না, জোর জবরদস্তি নাই। আয় আয় আকরাম ভাই,
আমি জোর করলাম না, ঠিক আছে আসো।
আকরাম ভাই গরু দেখতেই কয়ে দিছে।
সাতাশি হাজার दिया।
तो अच्छे यार, कितना दो।
बाल बच्चा को पसंद नहीं हो रहा, देख लो भोसड़िया जाना लोग, कहो ए भोसड़िया जाना बोल, भोसड़िया जाना।
এটা সাতচল্লিশ দিয়ে দিও, এক সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ কয়।
দর্শক গরুটা দেখাই ভালো করে একটু দেখেন আপনারা একেবারে।
হ্যাঁ দেখতে থাকেন, লইতে থাকেন।
যাও নি যাও।
উড়া ধুরা নাম চা, দাম নাম দাম দাম না চায় জায়গায় মতো দাম।
আমি তো পঁয়ষট্টি চাই নাই, এক লাখ পঁয়ষট্টি তো চাই নাই না।
হ্যাঁ তুমি তো চাইবা মানুষের ভরণ দেওয়া যায় না।
এ এ বেড়া বরণ দিলে তা তুই আমার তো করে নিবি কে রে? এই এই কথা মামু, এটাই মানুষ এই করো কে রে?
না না মামু কালো, না না মামু কালো গরু, কালো গরুতে লাভ হয়েছে মামা, তোমার এই কালো গরু দিছে না লাভ হয়েছে।
আমি তাহলে মামু এটা দুঃখ হয় না তোমার, এই গরু আমি দিলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ মামা, এটা আমি খুশি আছি মামা।
হ্যাঁ লা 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 খুশি হয়েছে না দাবার?
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই এটাই।
ভালো হইলে ভালো লাভ কমু, মিথ্যা কথা কম না।
আচ্ছা নিলে ওটা না না মামা, এটা কোনোদিনও বরণ দিলে
তুমি থাইকা থাইকা ভরণ দাও।
দর্শক গরুটা দেখেন, দামাদর দাম দর চলতেছে।
বাবা না।
হ্যাঁ যে মুনটা বেচছিলেন সে মুনটা দিতেছিলেন,
তো আকরাম ভাই কি কি অবস্থা?
হ্যাঁ এটা আলাদা,
বেচা বেচা কিনা কোন?
কত কাকা, কত চান?
কত দিচ্ছেন আর কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি চাইছি
পাঁচচল্লিশ চাই, কত?
না সাতচল্লিশ মামা।
সাতচল্লিশ চাই। আরে सांस ऊपर लेके बोल रहा
আরে नहीं, आप कितना बोला भाई? आप कितने बोला?
हम बोला है बत्तीस हजार টাকা,
এটা রে রে এত কম করলে গোটা দেয়
अरे हो गया तो
কই কম করছি তোমার?
সব বেড়ে রে বত্রিশ হাজার টাকা গরু রে,
चाचा, हो गया तो।
বত্রিশ হাজার টাকা।
এটা কি কম করে?
তোমার পঁচিশ কিনা আছে, এটা আমার, এটা খবর লাগাইছি আমি তোমার,
আল্লাহ তো উপরে একজন আছে। আমি এই গরুটা তোমাকে করলাম না, এই এই গরুটা যদি শোনা মামা, আমি তোমার আমি কই, আমি তোমার কাছে গরুটা বেচলে আমি খুব শান্তি পাই।
আমি খবর লাগাইছি তোমার কাছে, আমি জানি মামা কত কিনা আছে। হুম না মামা, জি জি জি
কে রে? আচ্ছা মামু দুটো পয়সা খাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ইয়াস ইয়াস। টাকা পাওয়া যায় না ঘর করে, টাকা লয়ে পালাই চৌষট্টা আমি।
হ্যাঁ হ্যাঁ টাকা মানে না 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 না,
ওই আকরাম ভাই, ব্যবসায়ী তো কত ডায়লগ
হ্যাঁ
তোমার মতো ভালো মানুষই নেই মামা, ভালো তুমি।
মারবো? হ্যাঁ, ব্যবসায়ী কি কম ডায়লগ মারবো?
আমি জীবনে
এখন হলো মিয়া, তোমার মিয়া খবর নিয়ে আইছে এখন।
তুমি আমার গলার জানো না, আমি আমি সেই পোলা না, জানো
কত আকরাম ভাই কও?
এই বাবা কও দিয়া দাও, বেশি কথা ঘুরাঘুরি করো না। একদম ভাই গুনিয়ে
দাও দাও, বিসমিল্লাহ
বিসমিল্লাহ
কত
বিসমিল্লাহ।
হয়ে গেল তিন হাজার।
কত তেত্রিশ হাজার এই গরুটা কি মুখে মধ্যে কিনে আইছি বাবা? তোর গরুটা মুন্ডা নরম আছে, তুই যদি দিতি না আমি আসলে গরু দিতাম। কি এটা আসলে মুন্ডা নরম।
মন নরম থাকলে, মন নরম থাকলে আমি এখানে আইতাম না। আপনি ওই কইয়া দেন মামা একটা গরু আছে পাঠাই দিই, আগে যে আমি পাঠাই দিতা না, আগে যে আমি পাঠাই দিতা।
মঞ্জু ভাইয়ের মন নরম, আকরাম ভাইয়ের মন শক্ত, দেখি কি হয়।
এই যে গরু তুই গেলি না, গরুটা তুই গেলি না মামা,
আকরাম ভাইয়ের মন
হ্যাঁ
আর চোখলি
নরম, মঞ্জু ভাইয়ের গরুর
হ্যাঁ
গরু চোখলি, গরুটা চোখলি তুই গেলি
দাম গরম। হ্যাঁ
মঞ্জু মামার গরু দাম গরম, আমার নরম, ওনার গরম আছে আমার।
না, গরুটা তুই তুই গেলি না মামা, তুই গরুটা তুই গেলি না, এই গরুটা তুই দেখি ধরেন কোথায়?
হয়ে গেল। হ্যাঁ হয়ে গেলাম।
হ্যাঁ
আরে হইলো না,
মামু, আ মামু, মামু আচ্ছা হুন, আর হুনে যায় গরু লাগে
আর মহব্বত করবো না।
ওই মামা হইব, হইলে কে কে খোলো রশি খোলো।
না। এই এই মামু
দর্শক হলো না।
বাবা নব্বই যাও না, গরু ভালো লাগছে আমার, নব্বই যাও
যাও
দর্শক
যা, নব্বই যা।
পঁচানব্বই, যাও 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 পঁচানব্বই,
হ্যাঁ হ্যাঁ রসগোল্লা রসগোল্লা মধু মধু রসে ভরা মধু।
পঁচানব্বই, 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 পঁচানব্বই।
টাকা লও নব্বই নব্বই এক নব্বই দুই নব্বই তিন, হয়েছে? হবে হয়েছে, হয়ে গেল। যা থামা দে।
হয়ে গেল নব্বই হাজার।
হয়ে গেল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হয়ে গেল।
দর্শক ভাই দেখে নেন, এক গরু এক গরু তিনবার বেচা কিনি করতেছে এরা, দেখছেন? ওখানে বেচে ওখানে বেচে, লাস্টে মা আমার কাছে বেচে। এখন পাঁচশো লাভ করছে, এতে পাঁচশো লাভ করে, লাস্টে সিস্টেম আছে ওদের।
শেষ করে দেবো, বলেন আকরাম ভাই।
হ্যাঁ ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে আকরাম ভাই পাঁচটা গরু কিনলো, আমি দেখালাম, একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
বাংলাদেশ জিন্দাবাদ। হ্যাঁ
তো কথা আর বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
সুস্থ থাকে।
নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।
ওই ভাই টাকা গুনতে কই পাহাড়ে চড়া, পাহাড়ে চড়ে টাকা গুনতে।
আল্লাহ হাফেজ।